প্রিয় শিক্ষার্থীরা, আপনারা যে যেখান থেকে পারেন 25,000 শিক্ষার্থীর কাছে 200 ছাত্রদল কর্মী আর বহিরাগত ছাত্রদলের পাতি নেতারা কিছুই না, আপনারা বের হয়ে আসেন। তারা আজকে বিভিন্ন তালবাহানা দেখায় ডাকসু বন্ধ করার চেষ্টা করতেছে, তারা বহিরাগত এনে আমাদের উপর হামলা করছে। আমরা আজকে মনোনয়নপত্র নেওয়ার লাস্ট দিন, আমরা আজকে মনোনয়নপত্র নিতে আসছি। আমাদেরকে মনোনয়নপত্র নিতে ঢুকতে দেওয়া হয় নাই। পরবর্তীতে আমরা যখন এখানে ঢুকছি, বহিরাগতরা বাইক নিয়ে শোডাউন দিয়ে এসে আমাদের উপর হামলা চালাচ্ছে। আমাদের অসংখ্য ভাইরা আহত হচ্ছে। সকলের প্রতি অনুরোধ, আপনারা হল পাড়া থেকে, ম্যাচ থেকে এগিয়ে আসেন। আধিপত্যবাদের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি এই ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হতে দিবেন না। আজকে জুলাইয়ের পরে আমাদের এক সন্ত্রাসের প্রতি এই প্রথম লড়াই করা লাগতেছে। দেখেন বহিরাগত, একটাও শিক্ষার্থী নাই, দেখেন সব বহিরাগত সন্ত্রাসী। দেখেন আপনারা চলে আসেন, আজকে মারা গেলেও রাষ্ট্র আদায় করে নিয়ে যাব। আপনারা চলে আসেন, রক্তের উপর দিয়ে রাষ্ট্র আদায় করে নিবো ইনশাআল্লাহ। সবাই চলে আসেন।